কপালে বোকাচোদা লেখা আছে।
আচ্ছা শুনেন, আপনারা যেটা চাচ্ছেন এটা কোনোভাবেই যুক্তিযুক্ত না।
ভাই এরা বাইর কর, এরা বাইর কর, এ ভাই
দাঁড়ান, আপনার জীবন জীবন।
আপনারা
এই, জাস্ট লুক এট this. একটা আচ্ছা আমাকে নিয়ে যেতে দেন। ও আমার শিক্ষা প্রতিষ্ঠানের, আমার মেয়েটা হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না, you are no one.
Sorry আপু, আপনার আপনার এই স্টেটমেন্টের শুনেন আপু, থানায় আপনারা নিয়ে
স্বায়ত্ত স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে পানি
বাইর করি, বাইর করি, বাইর করি।
আপনি থানায় ওয়েট ওয়েট, আর্মি কেন থানায়?
বের করো, বের করে নে, স্টেটমেন্টটা নেওয়ার না রে ভাই।
আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, আর্মির টহল তো এতক্ষণে শেষ, আপনারা চলে যান,
Do it.
Sorry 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 ভাই, আপনারা বোঝার চেষ্টা করেন।
আমরা বলবো। এই ভাইয়া, নিজেদের উপরে মানুষের
সাত ঘন্টা পরে, সাত ঘন্টা পরে।
চলবে না।
আস্থা সাহস হারাচ্ছেন। এই নোংরা ব্যক্তিকে সাপোর্ট করে নিজে গায়ে দেশের ওয়েট করতেছেন, করতেছেন।
আমরা কাউকে সাপোর্ট করছি না আপু, আমরা যেটা সাপোর্ট করছি, আমরা কাউকে সাপোর্ট করছি না।
নো নো, এই আর্মি,
শুনেন, আপনি আমার কথাটা শুনেন
এই বের করি ওরে।
ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও, আমরা
ভাই, একটু বেরোন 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 বেরোন।
দিব না, দিব না,
এই আপু একটু সরো তো, চেয়ারটা সর আপু, চেয়ারটা চেয়ারটা স্টেটমেন্টটা ওনাকে দিয়ে যান। এই আপু স্টেটমেন্ট
স্টেটমেন্ট আমি ওনাকে দিয়ে যাবো।
শেষ করতে দেন। আপনি স্টেটমেন্ট হাতে নেবেন না, আপনি স্টেটমেন্ট দিয়ে দেন।
ওনাকে এখনই দেন, ওনাকে দিয়ে দেন।
শুনেন
ওয়েট
রেপ কি নেয়? রেপ করা নেয়? রেপ করা কি নেয়? আপনি অন্যায় আপনার বলতেছেন কেন? রেপ করা নেয়? আপনি রেপকে শোল্ডার দিচ্ছেন।
এটা আমরা আপনার করি নাই।
ওয়েট, আর্মির কথা মেনে নিব।
আপনার কথাটা বুঝেন আমার।
আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দিক দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন,
না, আমরা আমরা থানায় আসছি ভাই, থানায় আসছি আমরা, আমরা থানায় আসছি।
শুনেন শুনেন,
দেন, তাইলে আমরা মানি না, বুঝবো না।
আপনি কথাটা বুঝেন, আপনি দয়া করে কথাটা বুঝেন।
ছয় ঘন্টা বুঝাচ্ছেন আমাদের, ছয় ঘন্টা বুঝাচ্ছেন।
এই স্মৃতি, স্মৃতি, আপু কুল ডাউন, একটু নামো, নামো আপু, নামো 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 নামো,
ওনার হাত থেকে স্টেটমেন্টটা নাও।
ভাই এখানে আর বুঝাবুঝি করতে পারবো না।
একটু একটু ভিতরে একটু গিয়ে বসো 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 আপু, বসো
বুঝি না, না না, আপনি দিয়ে বের হবেন, দেন আপনি
আমি বের হচ্ছি না,
আপু, একটু বসো, যাও
দিয়ে বের হবেন।
আপনি শুনেন, আপনি শুনেন, এখানে শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আপনার সাথে কথা বলি, শুনেন।
যাও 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 একটু বসো, একটু বসো, ঠান্ডা হও, যাও যাও, সবাই একটু আমরা বেরোই।
কথা আর কয় ঘন্টা বলবেন?
না না, কোনো কথা না,
হ্যাঁ কথা
সাত ঘন্টা হয়ে গেছে, সাত ঘন্টা হয়ে গেছে, সাত ঘন্টা হয়ে গেছে।
সাত ঘন্টা হয়েছে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করে যাচ্ছেন। সাত ঘন্টা হয়েছে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করে যাচ্ছেন।
সেভেন আওয়ার্স আপনারা সেনাবাহিনী, আপনারা আপনারা সময়ের মূল্য
আপনি স্টেটমেন্টটা হ্যান্ড ওভার করেন।
কুল ডাউন ভাই, কুল ডাউন ভাই, cool down, cool down.
বুঝলেন না। ছি, shame Shame শেম।
আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন। আচ্ছা, আমার কথাটা শুনেন।
হ্যাঁ বলেন।
আপনারা তাকে থানা পর্যন্ত নিয়ে আসছেন, ঠিক আছে, তাকে থানায় দিয়ে যান, আমি স্টেটমেন্ট থানার যে
হ্যাঁ হ্যাঁ,
আপনি কেন?
এটা আপনি কেন বলতেছেন?
আচ্ছা শেষ করে, শেষ করুক না, শুনি শুনি।
Why you?
আপনি কি থানার?
Why you?
আরে বাবা শুনি,
আপনি কি থানার?
আমার কথাটা
উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো হয়ে আমি দালালি
না না, আপনি
তাইলে
করতে
ঢুকছেন, আপনি
এখনো সেম শিট করতেছেন।
আরে ভাই শেষ করতে দাও কথাটা শুনো।
ঢুকছেন।
দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই কারণ উনি জিকির করতেছে একই কথা,
কেন শেষ করতে দিবা না? তুমি কতক্ষণ ধরে একই কথা বলতেছো বলো তো? একটু দাঁড়াও ভাই, একটু দাঁড়াও, শুনতে দাও
একই কথা জিকির করতেছে উনি।
আপনি আমার কথাটা শুনেন।
আমাদেরকে।
আচ্ছা ওকে, শুনতেছি, বলেন বলেন।
আচ্ছা, আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, এখন বাকিটা থানাকে থানার কাজ করতে দেন।
হ্যাঁ
না না সরি,
তাহলে ওকে ওয়েট, থানাকে থানার কাজ করতে বলতেছেন তো, তার মানে আপনি থানার থানা যা করবে বা যা বলবে ওটার উপর আস্থা রাখতেছেন।
তাদেরকে তাদের মতো করে করতে বা বলতে হ্যাঁ নাকি না?
আমার কথাটা শুনেন,
আপনি মাত্র বলছেন, কিন্তু
না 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 না,
আমার কথাটা শুনেন,
আপনি মাত্র কি কথা বললেন?
আপনি উত্তর দিবেন তো, উত্তর দিবেন আগে।
আপনি হ্যাঁ নাকি না বলেন।
আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন।
আপনি
শুনেন, এখন আপনারা যেটা চাচ্ছেন,
আমরা চাচ্ছি না, আমাদেরকে থানা থেকে প্রপোজাল দেওয়া হয়েছে,
চুপ। থানা থেকে প্রপোজাল দিছে, আমরা চাই নাই। আপনি শব্দের সঠিক ব্যবহার করবেন।
আমরা চাই নাই।
থানা থেকে প্রপোজাল আসছে, আমরা দেই নাই।
থানা থেকে আপনারা টিমের সাথে কোঅর্ডিনেট করেন, আপনাদের সমন্বয় কই?
আই তেরি স্টেটমেন্ট প্রত্যাহার। থানা থানা ঘেরাও হবে, আপনি স্টেটমেন্ট প্রত্যাহার করবেন।
আপনি না জেনে কথা বলতেছেন। সাত ঘন্টা আপনি আমাদেরকে আটকে রাখছেন না,
আপনারা তাকে থানায় দিয়ে গেছেন, তাকে থানায়
দিয়ে যাই নাই আমরা।
এক্সকিউজ মি, আপনি চার ঘন্টা পরে এসে আপনি চার ঘন্টা আগে না
এখন আপনারা যদি তাকে থানায় দিয়ে
আপনি তো জানেন না, আপনি জানেন না কাহিনী।
যায় না, আপনি এই কথা বলতে পারেন না।
আপনি, আমি অবশ্যই এই কথা বলতে পারি,
এইটা নিয়ে কথা হয়ে গেছে। নো, আপনি পারেন
না, আপনি বলতে পারেন না, কারণ
আপনি
না।
আপনি সাত ঘন্টা ধরে এখানে ছিলেন না।
যদি তাকে থানায় নিয়ে এসে আবার বলেন যে আমি মারবো, আমি মারবো যদি বলেন,
আরে ভাই, আমি বলি শুনেন। আরে ওয়েট,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
দাঁড়ান।
আচ্ছা বলেন, প্লিজ বলেন, বলেন, অবশ্যই বলেন,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই। সে দাঁড়া, আমি কথা বলতে চাই।
থানাতে নিয়ে আসার পরে তো আমরা থানা থেকে নিয়ে যেতে চাইছি
আচ্ছা একটু কথা বলতে দে, চেসিকে কথা বলতে দে।
বলেন প্লিজ।
ও আপনাদের প্রোটোকলে, পুলিশের প্রোটোকলে, আমি থানায় যেহেতু আমি নিয়ে এসেছি, আমি নিজে থানায় নিয়ে এসেছি। ও থানার পুলিশের প্রোটোকলে বাইরে যাবে, বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
অবশ্যই।
এবং দশটা মেয়ে পেটাবে।
সে সে
এই যে এই স্টেটমেন্টটা প্লিজ প্লিজ
আচ্ছা
তাহলে ভাই,
সে
ওকে বলতে দাও একটু ভাই।
তাহলে ভাই আমাদেরকে মানা করার আগে আমাদেরকে এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
স্বীকার করবেন যে আপনারা নোংরা, স্বীকার
প্লিজ।
এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
করবেন আপনারা চোখ।
আচ্ছা
তাকে থানায় নিয়ে আসছেন, সে আপনাদের সামনে স্বীকারোক্তি দিবে,
আমাদেরকে সাত ঘন্টা কেন স্টল করানো হয়েছে?
সে তোমার কথাটা বলো।
আমি সব মেনে নিলাম, কিন্তু তাকে আপনারা দশটা মেয়ে পেটাবেন, I can not make it happen.
তাহলে এটা কেন
Please
wait,
বলছে?
please
তাইলে দাঁড়ান, ওয়েট, যেই
কেন বলছে পুলিশ?
please, কথা বুঝেন।
আপনি কথা বোঝেন, ওয়েট, দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান দাঁড়ান, এই ওয়েট ওয়েট, এইটা তো আমি বলি নাই, বাংলাদেশ পুলিশ বলছে।
আপনি থানায় নিয়ে আসলেন, নিয়ে এসে বলতেছেন আমার হাতে ছেড়ে দেন, আমি দশ মিনিট মারবো, এটা লজিক্যাল?
আপনি ভাষার ব্যবহার সঠিক করেন, ভাষার ব্যবহার সঠিক করেন।
বাংলাদেশ পুলিশ বললে, বাংলাদেশ পুলিশ যদি বলে আমি সরি, প্লিজ প্লিজ
এখন এখন আমি প্রপোজাল দিচ্ছি,
আপনি এটা করাচ্ছেন না।
আচ্ছা ওকে একটু বলতে দাও
এখন
আর্মি কে?
ভাই,
আমি কথা বলতে চাচ্ছি, আমি কথা বলতে
Who is army to say that?
I understand, I understand.
চাচ্ছি। সিথি, সিথি, আমি কথা বলতে চাচ্ছি। আমি ভিকটিম, আমি কথা বলতে চাচ্ছি।
অবশ্যই প্লিজ বলেন,
পুলিশের প্রোটেকশনে ও এখন বাইরে যাবে, ও ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
অবশ্যই দিবে।
ও যে রেপ করেছে, ও যে সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে, এই সব কিছু স্টেটমেন্ট ও ক্লিয়ারলি স্বীকারোক্তি দিবে।
জি আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই,
that's it. আমি একটুকু চাই
হুম,
আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
না ওর গায়ে কোনো হাত তোলা আমার
আমরা আমি বলি, আমরা তো গায়ে হাত তুলবো না।
না, এটাই চাচ্ছি আমরা, এটাই চাচ্ছি যে ওর গায়ে কেউ
এই ওয়েট, গায়ে হাত তুলবো না। ও যখন স্টেটমেন্ট দিবে, যখন ওকে পাবলিকের সামনে নেওয়া হবে
অবশ্যই অবশ্যই
আচ্ছা স্টেটমেন্ট দেওয়ার পরে তো বেরোবে,
দশ মিনিট,
অবশ্যই অবশ্যই
তখন তুমি যা খুশি করো ভাই।
এখন এখন ও ও
তাইলে যাতে সেনাবাহিনী ওকে না নিয়ে বের হয়, বলতে পারো?
হ্যাঁ,
স্টেটমেন্টের পর ও বের হবে, আপনারা না, ও বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন? ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
তাকে তাকে থানায় আটকে রাখা হবে, তাকে থানায় আটকে রাখা হবে।
তাইলে এই বাংলাদেশ পুলিশ আজকে, এই ওয়েট ওয়েট, সাংবাদিক, আমি এটা মেনে নিব।
থানাতে আটকে রাখা যায় না ভাই।
বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমরা পাবলিককে, আমরা জনসাধারণকে এক রকমের কথা দিয়ে কথা খেলাফ করছি। এইটা তাহলে পুলিশ বলবে সংবাদ, এইটা যদি বলে তাহলে আমরা ইন।
পুলিশ যদি এটা বলে থাকে অবশ্যই বলবে।
ঠিক আছে,
এটা আপনি ম্যানেজ করেন,
you are no one.
Okay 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 okay.
আপনি ম্যানেজ করবেন, এটা আপনি ম্যানেজ করবেন। এই স্টেটমেন্টটা আপনি নেওয়াবেন, এই স্টেটমেন্ট আপনি নেওয়াবেন।
দাঁড়ান, আমার যেই তিনটা মেয়ে, আমার ওয়েট, আমার যেই মেয়ে, আমার যেই তিনটা মেয়ে ঘুমাইতে পারতেছে না,
আপু আপু সিথি, আমি শুধু স্টেটমেন্ট চাই, আমি শুধু স্টেটমেন্ট চাই, ও শুধু স্টেটমেন্ট চাই।
ও দাবি বলছে, ও বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো।
ওকে বের করেন,
Without army protection, without army protection.
ওকে বের করেন।
পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে পাঁচ ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, পাঁচ ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি। এই কথা যদি এখন পুলিশ না বলে কোনো স্টেটমেন্ট চলবে না, ওকে আমরা কেড়ে নিয়ে রাজুতে যাবো।
না, আমরা আমি ওর স্টেটমেন্ট চাই।
Do it Bangladesh police.
আপু আমি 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 ওর স্টেটমেন্ট চাই সিথি, আমি ওর স্টেটমেন্ট চাই। ও পাবলিক স্টেটমেন্ট দিবে, আমি ওর স্টেটমেন্ট চাই।
বাংলাদেশ পুলিশ কিন্তু আবারও হেরাম দেখাই দিছে।
আচ্ছা আপু, শোনেন,
না না না, ভিকটিম বলতেছে, আপু ভিকটিম বলতেছে আগে স্টেটমেন্ট চায়।
আগে স্টেটমেন্ট
আচ্ছা
চলো চলো, পুলিশের সবাই বেরো বেরো বেরো, আমি আমি ওকে নিয়ে বেরোবো না, ওকে বের করবে না।
না, ওকে পুলিশ নিয়ে আসবে।
এখানে কোনো আর্মি প্রোটেকশন হবে না।
হ্যাঁ, আমরা গায়ে হাত
সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
শুনেন শুনেন,
একে তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this. এই তারা যদি এরকম you can not do দিসে থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে? তারা কি করতেছে?
আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, আপনারা থানার শুনেন, না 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 না, এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরাই আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব। তাই
আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন, তাহলে
আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেইন। ওয়েট, দাঁড়ান
আমি কথা
কি এটা হলো?
দাঁড়ান,
আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না, এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট। সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য। বলেন,
আচ্ছা, এখন আপনি আর কথা বলেন না, ঠিক আছে? আপনার স্টেটমেন্ট আমি শুনছি, এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে, ঠিক আছে? আপনি পিছান, ঠিক আছে? আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও, আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে দশ মিনিট দিবে মারার জন্য, তাই তো?
দশটা মেয়েকে মাত্র, যার মধ্যে চারটাই ওর রেপের ভিকটিম।
আচ্ছা, দশটা মেয়ে, আচ্ছা এখন দশটা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে, এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিচ্ছে, ঠিক আছে?
ইয়েস,
এখন আমি আপনাদের বলি, বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য থানার protection, please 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 let me finish.
ওয়েট, ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও।
আচ্ছা, থানার প্রোটেকশনের জন্য আমরা deployed. If you don't know please যেখান থেকে জানার কথা, হ্যাঁ বলেন।
ওকে, তাইলে এবার আমি বলি, ওয়েট ওয়েট, আমরা জানি থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল, কই তাল চিরতেছিল, কেন তাহলে পুলিশ নিল কাজ?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা শুনেন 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 শুনেন, আচ্ছা কথাটা বলতে দেন।
বলেন, প্রথম পাঁচ ঘন্টা আসেন নাই কেন?
এখন আপনারা, আচ্ছা শুনেন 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 শুনেন, আমরা কারো তদারকিতে আসি নাই।
রেপিস্টের ফোনে তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন। আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন।
শুনেন, আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই।
আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি।
আমরা, শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে।
You said this to me. আমি নিজে রাত সাক্ষী আপনার কথার।
আপনি, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে। প্লিজ আপনি কথাটা শুনেন আগে। কি করছি, আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে, সব কিছু হবে, সে রেপিস্ট, আমি সব মানলাম, ঠিক আছে, ওকে। বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না। এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট, তাহলে এবার আমি একটু বলি। প্রথমত এই থানায়, এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না, কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার।
আচ্ছা
ওয়েট, পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই, পুলিশের সাথে আমাদের কোনো কাজবাজ নাই, আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে নিয়ে যাব, ওখানে যা হবার হবে। তখন পুলিশ বললো যে না, এটা করিয়েন না, ওখানে অনেক মেয়ে, ও তো একটা রেপিস্ট, ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে।
পুলিশ অর্থদণ্ড দিয়ে নেগোশিয়েট করতে চাইছে,
পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন। আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই, পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান।
মানে টাকা দিয়ে বেঁচে ফেললো,
প্লিজ শুনেন,
বাংলাদেশ পুলিশ
গেল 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 পুলিশের কাহিনী।
প্লিজ প্লিজ।
এবার সাড়ে চার ঘন্টা পর বাংলাদেশ আর্মি উদয়িত হলো, হইয়া সে স্টেটমেন্ট নেয়, সে ক্রাইমের লোকে কথা বলে। কেন এগুলো তো আর্মির কাজ না, এগুলো পুলিশের কাজ বলে পুলিশের কাছে আসছি। যদি আর্মির কাজ হতো আর্মি কেন শুরু থেকে ছিল না, কেন পাঁচ ঘন্টা পরে গেল?
আচ্ছা আচ্ছা বলেন Please, বলেন।
এবং wait, it's my turn now. এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বলল আপনারা তো লিখিত নিছেন, আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই, আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই। আবার বললো আপনারা এটা করছেন, ওদের এখন ছেড়ে দেন। আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ, আপনারা যে প্রপোজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিস্টকে মারার হাত থেকে বাঁচাইতে, সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন। আপনি এটা বলেছেন কিনা?
অবশ্যই হ্যাঁ,
আপনি বলেছেন। আপনি আমাকে বলেছেন যে তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে, এখন আর ভিডিও করার কি দরকার? You said this to me, you said this to me.
আমি তাকে বলছি, শুনেন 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 শুনেন, কথাটা শুনেন। আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন, ঠিক আছে? এখন হ্যাঁ, আমি না বলি নাই, আমি বলছি যে তার স্টেটমেন্ট, শুনেন শুনেন শুনেন, আমি আপনি আমার কথা শুনেন।
আপনি বলছেন না। আমার ঘরের ছেলেরা কই?
আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে, আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন। আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান, ঠিক আছে? তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না, তাকে আপনারা গায়ে হাত দিবেন, তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন, ভিডিও স্টেটমেন্ট নেন, কিন্তু কিন্তু না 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 প্লিজ প্লিজ, কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না আপনাদের।
গায়ে ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। আপনি বলতেছেন আমরা মারবো, আমরা মারার প্রপোজাল আমাদের ছিল না, বারবার বলতেছেন এটা কারেকশন করে বলেন।
শুনেন, আপনারা প্রপোজাল জারি থাক, প্রপোজাল জারি থাক, পুলিশের থাক, আপনাদের থাক, we can not let it happen. আপনারা তাদের গায়ে হাত তুলতে, তার গায়ে, সে রেপিস্ট হোক, তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না।
এই এক মিনিট, এক মিনিট,
আহা প্লিজ, আমি কি আপনার শুনেন শুনেন উল্টা পাল্টা কথা বলেন না, শুনেন, হ্যাঁ শুনেন শুনেন, না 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 শুনেন, আপনারা আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন, নিয়ে এসে বললেন যে পুলিশকে, পুলিশ তখন আপনাদের বললো যে দশজন আপনারা মিলে মারবেন, এটা কোনোভাবেই লজিক্যাল না।
আমরা উল্টা পাল্টা না, আমরা আপনাদের কথা উল্টা পাল্টা হয়ে গেছি। হুম,
পুলিশ বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না।
তাইলে পুলিশ কেন ইললজিক্যাল কথা আমাদেরকে বলে বুঝ দিল? তাইলে এই কথা বলে বুঝ দিল কেন আর আপনি আসলেন কেন?
আচ্ছা শুনেন শুনেন, আমি আসছি, তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি, বুঝতে পারছেন আমার কথা?
শুনতেছেন? ওয়েট, সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
আমার কথাটা শুনেন, আচ্ছা শুনেন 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 শুনেন
একে তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this. এই তারা যদি এরকম you can not do দিসে থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে? তারা কি করতেছে?
শুনেন, আপনি আমার কথাটা শুনেন। এখন যেটা আপনারা করতে চাচ্ছেন, আপনারা এখন যেটা চাচ্ছেন যে দশজন মিলে দশজন মেয়ে মিলে তাদের মারবেন, এটা এটা কোনো, হ্যাঁ ঝুলায় রাখবেন, এটা কোনোভাবেই আইনসম্মত না এবং বাংলাদেশ সেনাবাহিনী থাকাকালীন এটা আমরা দিতে পারবো না।
পাহাড়ে কি হচ্ছে? ঠিক আছে, ওকে, এইটা কাম্য না, বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে দিবে না।
হ্যাঁ
তাইলে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না।
আচ্ছা, এবার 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 আমি বলি শুনেন, আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, আপনারা থানার শুনেন, না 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 এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরা আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব। তাই
মানে আপনারা থানায় নিয়ে আসছেন, now you have to trust on police.
আমরা আপনাকে পুলিশ, আপনারা সবাই
এবং পুলিশের পুলিশের শুনেন, এখন পুলিশের পুলিশ স্টেশনের এইখানে দায়িত্বে আমরা আছি এবং আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না।
you guys are love to playing games with us, আপনারা তাই করছেন।
দেখেন আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন,
আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেইন। ওয়েট, দাঁড়ান
সিথি, আমি কথা বলতে চাই,
তাহলে কি এটা হলো?
দাঁড়ান এক মিনিট এক মিনিট
হলো বলেন,
আমি কথা বলতে চাই, আমি
ওয়েট,
এটা বললো হলো বলেন?
ভিকটিম, আমি কথা বলতে চাই। সে রেপ কথাটা উল্লেখ করেনি, সে ক্লিয়ারলি রেপ কথাটা বলবে।
আপনি তাকে জোর করেন নাই।
সিথি দাঁড়া, সে রেপ কথাটা উল্লেখ করবে, সে রেপ করেছে সেই কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে।
আচ্ছা শুনেন শুনেন, হ্যাঁ বলেন। অবশ্যই করবে, আপনারা তার তার থেকে স্টেটমেন্ট নেন, এটা এটাতে আমার কোনো এ নেই। আমার একটা মাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত, এটা প্রোটেকশন না, প্লিজ বুঝতে বোঝার চেষ্টা করেন, প্রোটেকশন is something else. আপনারা আপনারা দশজন মিলে একজনকে মারবেন, এটাকে কেউ আটকাতে আসলে এটা you cannot, please.
যে মদ খেয়ে নিজের দণ্ডরে ধরে রাখতে পারে না, নিজের দণ্ডের ব্যালেন্স থাকে না, কেমনে মদ খায়?
ভাই এতগুলো মদ খাওয়ার দরকার নাই যদি ধন ঠিক মতো ডাকতে না পারেন নিজের কাছে, বুঝছেন?
শ্বাস আটকে যাচ্ছে।
আপনার লাগে সব ফলের নাম খারাপ হয়।
আমি তো বাইরে নিয়ে
তারিখে যখন দেশে এরকম যুদ্ধ, যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না, তখন পুলিশের গুলির মুখে আমি একমাত্র কথা বলতেছিলাম, এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল। এখন তারাই আমাকে স্লাট শেমিং করছে। এটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, সবটা আপনাদের উপর। আমাকে কুইন বলাটা আপনাদের উপর ছিল, আমাকে স্লাট শেমিং করাটাও আপনাদেরই উপর। এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার, আপনাদের আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে, আপনারা এটা করেন। আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি, পসিবল হলে আমাকে মাফ করবেন।
সবাইকেই বলছি, আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত। এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি, কিন্তু সিচুয়েশন, টাইমিং এবং ওইখানে যে কার্যকলাপগুলো যাচ্ছে, যেটার কারণে আমি হয়তো আমার মতো করে প্রপার কনসিয়াস ছিলাম না, আমার নিজেরও একটা ভেতরকার অ্যাঙ্গার ছিল, আমার মনে হয় ওখানে প্রত্যেকটা মেয়েরই ছিল। আমি তার জন্য বাংলাদেশ আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো। এবং আরেকটা ব্যাপার আমি আবারও বলি কি, দেখেন আমি কাজ করছি, আমি কাজ করবো এবং আমার ইচ্ছা আছে কাজ করার। আমার কি পোশাক, আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন, আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল, এটা না দেখে আপনারা প্লিজ আমার কাজ, আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার, কারণ এটা হলে এটা আমার জন্য ভালো। আপনারা সবাই মিলে যখন আমার কাজকে নিয়ে একটা আলোচনা করবেন, সমালোচনা করবেন, ওখান থেকে মানে আমার পাওয়ার অনেক ব্যাপার আছে, আমার শেখার অনেক ব্যাপার আছে। তো আমি সবার কাছে এটা রিকোয়েস্ট করবো, প্লিজ শুধু আমি বলে না, এখানে যে কোনো কোনো মেয়েকে নিয়ে কিছু একটা হলে তাকে নিয়ে স্লাট শেমিং করতে হবে, প্লিজ দয়া করে এইটাকে একটু বন্ধ করেন, কারণ এটা মেয়ে মানুষের ভেতর দিয়ে কি যায় আমরা জানি, এবং রেপের মতো একটা ব্যাপার নিয়ে যখন এরকম ব্যাপার হচ্ছিল আমার সঙ্গে, বা এখানে দোষ আমারও, কারণ আমি বাংলাদেশ আর্মির সঙ্গে খুব খুব একটা শালীন বিহেভ করিনি, আমি তার জন্য সবার কাছে দুঃখিত। পসিবল হলে আমাকে সবাই মাফ করবেন। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত, বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। কালকে আসলে সময় সিচুয়েশন হয়তো বা আপনাদের কথা না আমি ক্লিয়ার বুঝতে পারছি না, আমাদের ব্যাপারটা আপনাদেরকে বুঝতে বুঝতে পারছিলাম, যার জন্য এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আমি সবার কাছে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন আমি অবশ্যই তাকে খুঁজে I will say him sorry.